সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? AR design and planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদেরকে একটি বিষয়ে আমি জন্য ভিডিওটি করা, সেটি হচ্ছে আপনারা যখন ছাদের কাজ কাস্টিং শুরু করবেন বা ঢালাই শুরু করবেন, তার আগে কিছু করণীয় বিষয় রয়েছে, সেই বিষয়গুলো আমি এখন বিস্তারিত বলতেছি। সেটি হচ্ছে ছাদের কাজ শুরু করার আগে দেখতে পাচ্ছেন আমরা চারদিকে কিন্তু পলিথিন দিয়ে দিচ্ছি। এই পলিথিন দেওয়ার কারণ রয়েছে। এই পলিথিন দেওয়ার কারণ হচ্ছে আমরা যখন এখানে ছাদের কাস্টিং শুরু করব বা ঢালাই শুরু করব, এখানে আমাদের অনেক ধরনের মশলা রয়েছে, সেই মশলাগুলো যেন পড়ে না গিয়ে অন্য কোনো ক্ষতি না হয়। এখানে দেখেন পার্শ্ববর্তী কোনো অনেক বাসা আছে, সেই বাসাতে কোনো লোকজন থাকে, অনেকে থাকবে। আর এখানে কাস্টিং করা হবে, সেই যে মশলাটা মিক্সিংটা সেটা একদম ছিটাই গিয়ে কারো গায়ে পড়তে পারে, কারো আসবাবপত্র পড়তে পারে। এজন্য আপনাকে ফুল জায়গা পুরোটাতে পলিথিন দিয়ে প্রোটেকশন দিতে হবে, যাতে করে যে ছিটাটা আসবে মশলার, সেই ছিটাটা যেন ওইদিকে না পড়ে যায়। এই জন্য এই প্রোটেকশনটা দেওয়া, দেখতে পাচ্ছেন। এবং 2 নম্বর বিষয় হচ্ছে ছাদে ওঠার পর আপনারা দেখবেন যে বিমগুলো, আমরা যে বিমগুলো করেছি সেই বিমগুলোর ক্লিয়ার কভার এবং যে কভারিংয়ের ব্লক এগুলো ঠিক আছে কিনা এগুলো ফাইনালি চেক দিবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে ব্লকিং কাজগুলো বিমের, এখানে সবগুলোতে দেখেন দুই সাইড থেকে শুরু করে সবখানে ব্লকিং দেওয়া হয়েছে। এবং ব্লকিং দেখার পরে দেখতে হবে বিমের নিচগুলোতে কোনো ধরনের কাগজ বা ময়লা আছে কিনা। এই কাগজ ময়লা থাকলে সেই ময়লা এবং কাগজগুলোকে তুলে ফেলতে হবে, দিয়ে বিমগুলো একদম পরিষ্কার করতে হবে। তারপরের বিষয় হচ্ছে আপনার যে কলামগুলো, যেগুলো কলামের যে জয়েন্টগুলো আছে, এদের ভিতরে যে জয়েন্টগুলো, সেই জয়েন্টগুলোর মধ্যে কোনো ধরনের গ্যাপ বা আছে কিনা, যদি গ্যাপ থেকে থাকে সেগুলো প্যাকিং দিয়ে সেগুলো বন্ধ করে দিতে হবে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে আমি যেগুলো বিষয় বলছি বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। তারপর বিষয়টা হচ্ছে যে এখানে ইলেকট্রিক যে লাইনগুলো করছে সেই ইলেকট্রিক লাইন প্ল্যান হিসেবে ঠিক আছে কিনা সেইগুলো আপনাকে ফুল চেক করে নিতে হবে। কোথায় ফ্যান হুক বসবে, লাইট পয়েন্ট কোথায়, এবং যে গাঁথুনির যে পয়েন্ট রয়েছে সেখানে পাইপলাইন বসছে কিনা, আউটলেট কোথায় বা এমডিবি এসডিবি বোর্ডগুলো কোথায় আছে সেগুলো আপনাকে সুন্দরভাবে বুঝে নিতে হবে। এখানে দেখেন, এখানে আমাদের এখানে এমডি বোর্ড সিঁড়ির ওখানে রয়েছে, ওই যে ওখানে আছে, আর এসডিবি বোর্ড এখানে আছে। এবং এখানে দেখেন একদম মেইন লাইন লওয়ার জন্য আমাদের একটা পাইপ ব্যবহার করা হয়েছে, এই পাইপটি ব্যান্ড হয়ে দিকে চলে গেছে। তারপরে আপনাকে দেখতে হবে যে এর ছাদের যে ক্লিয়ার কভারগুলো, ক্রাঙের যে ক্লিয়ার কভারগুলো 3 ইঞ্চি ব্লক এবং যে 1 ইঞ্চি ব্লক রয়েছে এগুলো সঠিকভাবে আছে কিনা এগুলো সব চেক করে নেবেন। দেন তারপরে যে ভাইব্রেটর মেশিনটা রয়েছে, ভাইব্রেটর নজেল সঠিকভাবে ঘুরতেছে কিনা, নজেল ঠিক আছে কিনা এইটা দেখতে হবে। এবং কাজ করার জন্য যে পাট্টা, এই যে পাট্টাটা দেখতে পাচ্ছেন, এই পাট্টাগুলো, তারপর আপনার মিক্সার মেশিন থেকে শুরু করে সব কিছু আপনাকে একদম চেক করে নিতে হবে। এরপর দেখতে হবে যে কলম এবং বিমের ভিতরে রিং আছে কিনা, রিং পরা আছে কিনা, ভিতরে রিং আছে কিনা, এই জিনিসগুলো আপনাকে দেখতে হবে। কারণ এখন দেখতে না পারলে পরবর্তী আপনি যতই বলেন না কেন আপনি ঠিক করতে পারবেন না। তারপরের বিষয় হচ্ছে আপনাকে ল্যাপিং জোন, আমাদের যে কাজ করতেছি সেই কাজের মধ্যে যে আমাদের ল্যাপিংগুলো আছে সেই ল্যাপিংগুলো সবগুলো দেওয়া হয়েছে কিনা, আমি দেখেন সব ল্যাপিং দেওয়া হয়েছে। এটা দেখার পর ফাইনালি যখন আপনার কাছে মনে হবে যে সব কিছু ওকে আছে, ঢালাই করার মতো উপযুক্ত, তখন আপনাকে ঢালাই অনুমোদন দিতে হবে। আর ঢালাই কাজ শুরু করার আগে অবশ্যই এই জিনিসটাও বলে রাখি যে আপনাকে বিম যে আছে সেই বিমগুলো আগে ঢেলে নিতে হবে। সাপোজ মনে করেন আপনার এই স্ল্যাবটা ঢালাই করব, এই স্ল্যাবটা ঢালাই করতে হলে এই স্ল্যাবের আশেপাশে যে বিমগুলো আছে ফ্লোর বিম, সেই বিমগুলো আগে ঢেলে নিতে হবে। বিম ঢেলে হয়ে যাওয়ার পরে তারপর আপনাকে যে 5 ইঞ্চি স্ল্যাব কাস্টিং, সেই কাস্টিংয়ের কাজ শুরু করতে হবে। তাই এই বিষয়গুলো আপনাদেরকে অবশ্যই একটি ছাদ ঢালাই শুরু করার আগে চেক করে নিতে হবে। চেক করার পরে দেখতেছেন আপনার ওকে আছে, তাহলে আপনি কাজ করার জন্য অনুমোদন দিতে পারেন। এবং অবশ্যই ছাদের রড বার্নিং হওয়ার পরেই আপনারা যে ছাদের লেভেল রয়েছে সেটি ছাদ ঢালাই 1-2 দিন আগেই চেক দিয়ে নেবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।